হুজুর পীর কিবলার নির্দেশে নাদার সর্দারকে বলা হলো। হুজুর পীর কিবলা বললেন যে বাবা এদেরকে বাড়ি পাঠিয়ে দাও, ঠান্ডার রাত, সবাই বাড়ি চলে গেল। আর বলেন তো, আপনার বাড়িতে যদি কোনো মেহমান থাকে তো আপনাকে একটা টেনশন থাকবে যে আমার বাড়িতে মেহমান আছে, কখন কি লাগে, উনি ইউপি থেকে এসছেন বা দিল্লি থেকে এসছেন। তো আপনার আমার বাড়ির মেহমান তো আলাদা কথা, উনি আলে নবী আছেন। সর্দারের বেচাইনি কেমন হবে, বেকারারি কেমন হবে, অস্থির হয়ে আছেন, কোথাও ত্রুটি না হয়ে যায়, কোথাও ভুল না হয়ে যায়। হুজুরকে রাতে যা খাবার দেওয়ার উনি দিলেন, চা পান হলো। হুজুর পীর কিবলা বললেন সর্দার সাহেবকে যে বেটা যাও, আব সো যাও, ঘুমিয়ে যাও। খাদেমদেরকেও পাঠিয়ে দিলেন অন্য রুমে। খাদেমরা অন্য রুমে গেলেন, হুজুর পীর কিবলা ওই রুমটাই থাকলেন। ঠান্ডার রাত, সর্দার নাদার সাহেব বলছেন যে আমাকে বললেন পীর কিবলা দরজাটা ভিড়িয়ে দাও, ভিড়িয়ে দিলাম। আর আমি ঘুমাতে পারছি না এই জন্যই যে রাতে যদি হুজুরের বাইরে যাওয়ার দরকার পড়ে যায় উনি আমাকে ডাকবেন, এটা আমার জন্য বেয়াদবি হবে। যার জন্য সর্দার ঘুমাতে পারছেন না। উনি বলছেন ঠান্ডার রাত, বাড়ির আহবাব সবাই তো ঘুমিয়ে গেছে, আমি নাদার সর্দার কখনো ডানে যাচ্ছি কখনো বামে যাচ্ছি, দরজা বন্ধ আছে, ঘরের লাইট বন্ধ আছে, রাত শেষ হতে এসেছে, তিন ভাগের দুই ভাগ পেরিয়ে গেছে। আল্লাহর কি হুকুম, হুজুর মাসরুর মিয়া কালিমি যেই রুমের মধ্যে আরাম করছিলেন, দরজাটা নিজের মনে কিছুটা খুলে গেছে। জোরে বলুন, দরজা খুলে গেছে। আমি নাদার সর্দার ভয়ও করছি, আবার মনও চাইছে হুজুর কি করছেন একটু দেখা যাক। হযরত গেরামি নাদার সর্দার বলছেন রাস্তা চলতে চলতে আমি বারান্দায় চলতে চলতে আর চোখে তাকিয়ে দেখলাম, তো আমার দিলটা ঘাবড়ে গেল, আমার বেচাইনি বেড়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম সর্দার কি দেখলেন বেচাইনি বেড়ে গেল? আরে যে চেহারা দেখলে বেচাইনি দূর হয়ে যায়। স্লোগান বলবেন, যে চেহারা দেখলে বেকারারি দূর হয়ে যায়। আপনার বেকারারি বেড়ে গেল কারণটা কি? হযরত গেরামি নাদার সর্দার বলছেন আমি থরথর করে কাঁপছি, তার কারণ একটাই ছিল যে আল্লাহু আকবার, আর সকাল হলেই থানার পুলিশ আমার বাড়ি আসবে। কেন হলো কি? বলে হুজুর মাসরুর মিয়া আলাইহির রাহমাকে আমি ভালো রুমের মধ্যে রেখে বাইরে এলাম, লাইট জ্বলছিল, লাইট বন্ধ, লণ্ঠন বা চারাগ বা মোমবাতি যা ছিল লাইট বন্ধ, কিন্তু ঘরের মধ্যে আলো রডের চাইতে বেশি।
মহব্বতে বলুন, ক্যাচ করুন, রডের চাইতে আলো বেশি। আমি ঘাবড়াইনি তখনও, যখন লক্ষ্য করে দেখলাম হুজুর মাসরুর মিয়া মসাল্লাই, তো মাসরুর মিয়া আলাইহির রহমাত ওয়া রিদওয়ানকে পূর্ণ মাসরুর রূপে দেখতে পাচ্ছি না, পূর্ণ মাসরুর মিয়ার রূপ পাচ্ছি না। প্রশ্ন করেন সর্দার দেখলেন কি? তো বলছে মাসরুর মিয়ার দেহ একদিকে, মাথা একদিকে। একদিকে মাথা, একদিকে দেহ। গোলামে কালিমি জিজ্ঞেস করুন নাদার সর্দারকে, সর্দার ঘাবড়ালেন আর তারপর কি হলো? তো সর্দারজি বলছেন আমি তো হায়রান হয়ে গেলাম, দেহ আলাদা, মাথা আলাদা, কিন্তু জবান থেকে আল্লাহর জিকির বেরোচ্ছে, জবান থেকে আল্লাহর জিকির বেরোচ্ছে। এই সুন্নি মুসলমান, বুঝাতে এটাই চাইছি, 1400 বছর পূর্বে মাসরুর মিয়ার বাবা শহীদ হওয়ার পরেও বল্লমের আগাই কোরআনের তেলাওয়াত। আর নাদার সর্দার বলছেন মাসরুর মিয়ার দেহ একদিকে, মাথা একদিকে, উনার জবানে আল্লাহর জিকির ছিল। তার মানে বুঝতে পারলেন হুজুর মাসরুর মিয়াও জিন্দা, উনিও জিন্দা। সকাল যখন হতে চললো, ফজরের টাইম হচ্ছে, এই সর্দার বলছে আমি তো থরথর করে কাঁপছি, পুলিশ আসলেই ধরবে। স্বাভাবিক কথা, পুলিশ আসলেই নিয়ে যাবে জেলখানায়। সর্দারজি বলছে আমি কাউকে ডাকও দিতে পারছি না, এহেন অবস্থায় দাঁড়িয়ে আছি। ফজরের টাইম হতে না হতে খানকার মধ্যে থেকে আওয়াজ আসছে, মাসরুর মিয়া ডাক দিচ্ছে, নাদার সর্দার আন্দার আজা।
নারে তাকবীর, নারে রিসালাত, হুজুর মাসরুর মিয়া কা দামন, সিলসিলায়ে কালিমি, সিলসিলায়ে কালিমি, নারে হায়দারি।
মাসরুর মিয়া আলাইহির রহমান দুনিয়াতে থাকতেই উনি দেখিয়ে দিয়েছেন যে উনি দুনিয়া ছাড়ার পরেও কেমন জিন্দা থাকবেন। 1400 বছর আগে ওনার বাবা হুসাইন দেখিয়েছেন, 1400 বছর পর ওনার আওলাদ সৈয়দি মাসরুর মিয়া দেখিয়েছেন। হযরতে গেরামি। আচ্ছা বলুন তো, ওই সর্দার সাহেবের বাড়ি থেকে আলাদা করে আপনাদের গ্রামের লোক হুজুরের বসার জন্য, মাসরুর মিয়ার আওলাদের বসার জন্য নতুন করে একটা খানকার উদ্বোধন ওনারা করতে চলেছেন। যে খানকা আছে এটা শহীদ হবে, নতুন করে একটা খানকা হবে। খানকাটা করা দরকার আছে কিনা? ঠিক আছে কিনা?
তো আজকে 10ই মহরম গত হচ্ছে, খানকাটা তৈরি করার জন্য একজন বলেন তো 10,000 টাকা কে পারবেন? তাড়াতাড়ি, দেরি করেন না।